দেখো সকাল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরে। শুধু আমি আর আমার বর না, সাথে আরও অনেকেই যাচ্ছে। যেহেতু তোমাদেরকে আগেই বলেছিলাম এই মন্দিরটা খোলে ছটা থেকে সাতটার পর। দেখো মন্দিরের বাইরেটা যতটাই সুন্দর, ভিতরটাও সেম ততটাই সুন্দর। এখন আমাদেরকে এখানে লাইন দিতে হবে, আর ঠাকুর দেখার জন্য, পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে পুজো দিতে হবে।
নিয়ে যাওয়া যাবে, মোবাইল ফোবাইল কিছু নিয়ে যাওয়া যাবে না, কোমরে বেল্ট নিয়ে যাওয়া যাবে না। কোমরে বেল্ট আছে নাকি? একটা ব্যাগ হলে ভালো হতো রে, সব মোবাইলগুলো ব্যাগে ঢুকে হয়েছে। বড় ব্যাগ হলে মোবাইল।
দেখো মন্দিরটা খুলে নে বলে আমরা বসে আছি, আর অনেকে আমাদের লাইন দিচ্ছে। এটা আমার জেঠু দাঁড়িয়ে আছে। আর এখানে নাকি বেল ফোন নিয়ে যাওয়া যাবে না, আর ফোন নিয়ে ভিতরে ঢোকা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি ভিতরটা। এখন আমরা মন্দির দর্শন করে চলে এসেছি ধবলগিরিতে ঘুরতে। দেখো এখানে মা উঠছে, আর আমার সাথে বোন আছে, বাবা আছে এই সাইডে। আর এখান থেকে এতটা উঁচুতে আমাদের সিঁড়ি ভেঙে উঠতে হবে। সত্যি বলতে এতটা সিঁড়ি ভেঙে ওঠাটা সত্যিই খুব কষ্ট। আর এই মন্দিরটা দেখতে সত্যিই খুব সুন্দর, আর পুরোটাই পাথরের। আর একটু ভয় লাগছিলো, যেহেতু আমরা যখন থেকে গেছি তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে আর প্রচুর পরিমাণে শ্যালোটা ছিল, আর পুরোটা যেহেতু মার্বেলের সেহেতু স্লিপ খাওয়ার ভয়টা একটু বেশিই ছিল।
দেখ ওখানে শহরটা কি সুন্দর লাগছে।
সত্যি কথা বলতে এইখানের ওয়েদারটা এতটাই সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা সত্যি প্রেমে পড়ে যাওয়ার মতো। আর এখানে দেখো, এখানে একটা মাঝখান থেকে নদী চলে গেছে, আর এই জায়গাটা থেকে নাকি পুরো উড়িষ্যা শহরটাকে দেখা যায়। সেই জন্য এখানে আমার বাবা দেখছে, আমাদের পুরো গাড়ির লোকই চলে এসছে এখানে দেখতে। আর তোমাদেরকে তো এটা বলা হয়নি, আমাদের গাড়িটা দাঁড় করে দিয়েছিল আলাদা জায়গায়। এখানে আসার জন্য আলাদা করে পঁচিশ টাকা করে টিকিট কেটে আমাদেরকে এখানে আসতে হয়েছে। আর এই মন্দিরের পেছনেই আছে থাই কিরিকিরি মন্দির। দেখো মন্দিরগুলোর প্রপার নাম কি আমি সেটা জানি না, তোমাদের যদি কেউ জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানো। দেখো শুধু চারদিকে কে হারে স্লিপ আছে, আর আমাদেরকে কতটা সিঁড়ি ভেঙে উঠতে হচ্ছে। আর এখানে আমার বড় মা আছে।
ছাড়ো, তুমি আসো, ফোন ফোন রাখো এখন।
সত্যি কথা বলতে এই সিঁড়ি দিয়ে ওঠা নামাটা প্রচণ্ড প্রবলেম, প্রথম কথা। আর সেকেন্ড কথা, এখানে এত পরিমাণে বানর আছে, মানে বাঁদর আছে, হনুমান, আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। মনে হচ্ছে না আমি ভিডিও করছি ঠিকই, আমার হাত থেকে যদি ফোন কেড়ে নিয়ে চলে যায়। আর সবাই বলছে যে ফোন কেড়ে নেবে বা ব্যাগ নিয়ে নেবে, তোমরা সাবধানে রেখো। এই হচ্ছে মন্দিরটা। আর এখানে না প্রসাদও পাওয়া যায়, নারকল নাড়ু থেকে এখানে যে মুরগি, আমরা এত কিছু নিয়ে নিয়েছি ওখান থেকে।
না না পুরী ঢুকবো।
দেখো তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি আমি পুরীতে। পুরীর এটা বাস স্ট্যান্ড, এখান থেকে আমাদের গাড়ি করে যেতে হবে রুমে, এই জন্য আমরা এখান থেকে গাড়ি বুক করে নেওয়ার চেষ্টা করছি।
এবার দেখো আমাদের গাড়ি হয় এসে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। পুরীর সুন্দর আবহাওয়া দেখতে দেখতে আমরা চলে আসছি এখন পুরীর আমাদের রুমের কাছে। আমি বিশাল এক্সাইটেড, কারণ আমি জীবনে প্রথমবার পুরী আসছি আর পুরীর সম্বন্ধে আমি অনেক কিছু কথা শুনেছি। দেখো আমরা রুমে চলে এসেছি, এটা হলো আমাদের হোটেল। আর সত্যি কথা বলতে হোটেলটা সত্যিই খুব সুন্দর, তোমরা এখানে এসে থাকতে পারো। দেখো আমাদের চারদিক ঘোরাতে ঘোরাতে নিয়ে এসেছিলো বাসে করে, সেই জন্য এসেই আমাদের খুব খিদে পেয়ে যায়। আমরা জাস্ট সমুদ্র দেখে এসে আমরা খিদে পেয়ে গেছি। সমুদ্রের ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, সেই জন্য এসেই আমরা খেতে বসে গেছি। খেতে আমাদের দিয়েছিল ভাত, আলু ভাজা, আর ছিল আলু পটলের তরকারি, মাছ। যেহেতু আমি লেজা খেতে ভালোবাসি তাই লেজা নিয়ে নিয়েছি, আর আমড়ার চাটনি। এরপরে আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নিই, যেহেতু আমাদেরকে আবার একটু সমুদ্রের পাড়ে ঘুরতে যেতে হবে। পুরী এসেছি ভাই, ঘুরবো তো অবশ্যই ফাটিয়ে।